ওম শান্তি। তেইশ নয় দু হাজার পঁচিশের মুরলি। বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, যোগ বলের সাহায্যে সব কাজ করো। বাবাকে কিছুই জিজ্ঞাসা করার দরকার নেই। তোমরা হলে ঈশ্বরীয় সন্তান, এই জন্য কোনো আসুরি কাজ করো না। প্রশ্ন, এই যোগ বলের দ্বারা তোমরা কি এমন আশ্চর্য বিষয় করে দেখাতে পারো? উত্তর, এই যোগ বলের দ্বারা তোমরা তোমাদের সকল কর্মেন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে পারো। যোগ বল ছাড়া তোমরা পবিত্র হতে পারবে না। যোগ বলের দ্বারাই সমগ্র সৃষ্টি পবিত্র হবে। এই জন্য পবিত্র হওয়ার জন্য বা ভোজনকে শুদ্ধ বানানোর জন্য স্মরণের যাত্রায় থাকো, যুক্তি সহকারে চলো, সকলের সাথে নম্র ব্যবহার করো। ওম শান্তি। আত্মাদের পিতা তাঁর আত্মারূপী বাচ্চাদেরকে বোঝাচ্ছেন। দুনিয়াতে কারোরই এ বিষয়ে জানা নেই যে আত্মিক বাবা এসে স্বর্গের বা নতুন দুনিয়ার স্থাপনা কিভাবে করছেন, কেউই জানে না। তোমরা বাবার কাছে কোনো কিছু চাইতে পারো না, বাবা সব কিছুই বুঝিয়ে দেন। বাবাকে কিছুই জিজ্ঞাসা করার দরকার নেই, সব কিছু বাবা নিজেই বুঝিয়ে দেন। বাবা বলছেন যে আমাকে প্রতি কল্পে এই ভারতখণ্ডে এসে কি করতে হবে সেটা আমি জানি, তোমরা জানো না। বাবা প্রতিদিন তোমাদের বোঝাতে থাকেন। কেউ যদি কোনো কিছু জিজ্ঞাসাও না করে তবুও সব কিছুই আমি বুঝিয়ে দিই। বাচ্চারা কখনো কখনো জিজ্ঞাসা করে যে বাবা, খাদ্য ও পানীয়ের ক্ষেত্রে সমস্যা হয়। এখন এটা তো হলো বোঝার বিষয়। বাবা বলে দিয়েছেন যে প্রত্যেক বিষয়ে যোগ বলের দ্বারা কাজ সফল করো, স্মরণের যাত্রার দ্বারাই কাজ সফল হবে। আর যদি কোথাও যাও তো মুখ্য কথাই হলো বাবাকে অবশ্যই স্মরণ করতে হবে, অন্য কোনো আসুরি কাজ করো না। আমরা হলাম ঈশ্বরীয় সন্তান, তিনি হলেন সকলের পিতা। তিনি সকলের জন্য এই একই শিক্ষা প্রদান করেন। বাবা শিক্ষা দিচ্ছেন যে বাচ্চারা স্বর্গের মালিক হতে হবে। রাজাদের মধ্যেও তো পদের ব্যবধান থাকে, তাই না? প্রত্যেকের পুরুষার্থ অনুসারে পদ প্রাপ্ত হয়। বাচ্চাদেরকেই পুরুষার্থ করতে হয় আর বাচ্চাদেরকেই প্রালব্ধ ভোগ করতে হয়। পুরুষার্থ করানোর জন্য বাবা আসেন। তোমাদের কিছুই জানা ছিল না যে বাবা কবে আসেন, এসে কি করেন, কোথায় নিয়ে যান।
বাবাই এসে বোঝাচ্ছেন। ড্রামার প্ল্যান অনুসারে তোমরা কোথা থেকে পড়ে গেছো? একদম উঁচু চূড়া থেকে। বুদ্ধিতে ছিলই না যে আমি কে। এখন অনুভব করতে পারো, তাই না? তোমাদের স্বপ্নেতেও ছিল না যে বাবা এসে কি করেন, তোমরা কিছুই জানতে না। এখন বাবাকে প্রাপ্ত করেছ, তাই বুঝতে পেরেছ যে এইরকম বাবার কাছে তো সব কিছুই সমর্পিত করে দিতে হয়। যেরকম পতিব্রতা স্ত্রী তার পতির কাছে সব কিছু সমর্পিত করে দেয়, এমনকি চিতায় চড়তেও ভয় পায় না, কত সাহসী হয়। আগে তো পতির জ্বলন্ত চিতার ওপরে অনেক স্ত্রী নিজের জীবনকে উৎসর্গ করে দিত। এখানে তো বাবা এই রকম কোনো কষ্ট দেন না। যদিও নাম দিয়েছেন জ্ঞান চিতা, কিন্তু এখানে জ্বলে পুড়ে যাওয়ার কোনো কথা নেই। বাবা এত সহজ করে বুঝিয়ে দেন যে যেন মাখন থেকে চুলকে অপসারিত করার মতো মনে হয়। বাচ্চারা বুঝতে পেরেছে যে বরাবর জন্ম জন্মান্তরের পাপের বোঝা মাথার উপরে আছে। কোনো এক অজামিলের কথা বলা হয়নি। প্রত্যেক মানুষ এক পরস্পরের থেকে অল্প বিস্তর অজামিল। মানুষের কি মনে আছে যে অতীত জন্মে সে কি কি করে এসেছে? এখন তোমরা বুঝতে পেরেছ যে পাপই করে এসেছি। বাস্তবে পুণ্য আত্মা একজনও নেই, সবাই হলো পাপাত্মা। পুণ্য করলে তবে তো পুণ্যাত্মা হওয়া যায়। পুণ্য আত্মা হয় সত্যযুগে। কেউ যদি হাসপাতাল আদি তৈরি করে তো তাতে কি হবে? সিঁড়ি দিয়ে নামার সময় অল্প একটু রক্ষা পাবে, কিন্তু উন্নতি কলা তো হবে না, নামতেই থাকবে। এই বাবা তো হলেন এতই মিষ্টি, যার ওপর বলা যায় বেঁচে থেকেই আত্ম উৎসর্গ করে দেওয়া উচিত। কেননা তিনি হলেন পতিদের পতি, বাবারও বাবা, সব থেকে উঁচু। বাচ্চাদেরকে এখন বাবা জাগ্রত করছেন। এই রকম বাবা যিনি স্বর্গের মালিক বানাতে এসেছেন, তিনি কতই না সাধারণ। শুরুতে বাচ্চারা যখন রোগগ্রস্ত হয়ে পড়ত, তখন বাবা নিজে তাদেরকে সেবা করতেন। তার মধ্যে অল্প একটু অহংকার নেই। বাপ দাদা হলেন উঁচুর থেকে উঁচু। তিনি বলতেন, যেরকম কর্ম আমি এদেরকে দিয়ে করাবো বা করব। বাপ দাদা যেন এক হয়ে যেতেন। কিছুই বোঝা যেত না যে বাবা সেবা করতেন নাকি দাদা সেবা করতেন। কর্ম অকর্ম বিকর্মের গতি বাবাই বসে বোঝাচ্ছেন।
বাবা হলেন অনেক উঁচু, মায়ারও অনেক প্রভাব থাকে। ঈশ্বর বাবা বলেন এরকম করো না, তবুও মানে না। ভগবান বলছেন মিষ্টি বাচ্চারা এই কাজ করবে না, তবুও উল্টো পাল্টা কাজ করে ফেলে। উল্টো কাজ করার ক্ষেত্রেও তো বারণ করবেন, তাই না? কিন্তু মায়াও হলো খুব প্রবল। ভুল করেও বাবাকে কখনো ভুলে যেও না। যদি বাবা তোমাদেরকে প্রহারও করেন বা যা কিছুই করেন, তবুও বাবাকে ভুলে যেও না। বাবা এরকম কিছুই করেন না, তবুও চূড়ান্ত সময়ের জন্য বলা হয়েছে। গানও আছে যে তোমার দুয়ার কখনো ছাড়ব না, তুমি যা কিছুই বলো না কেন, বাইরে রাখাই বা কি আছে। বুদ্ধিও বলে যে যাব কোথায়, বাবা স্বর্গের রাজত্ব দিচ্ছেন, এই সুযোগ আর কখনো পাওয়া যাবে না। এই রকম নয় যে অন্যান্য জন্মেও এই সুযোগ প্রাপ্ত হবে না। এই পারলৌকিক বাবা যিনি তোমাদেরকে অসীম জগতের সুখধামের মালিক বানাচ্ছেন, বাচ্চাদেরকেই দৈবী গুণও ধারণ করতে হবে। তার জন্য বাবা শ্রীমত দিচ্ছেন। নিজের পুলিশ আদির চাকরিও করতে হবে, না হলে তো চাকরি থেকে বের করে দেবে। নিজের কাজ তো করতেই হবে, চোখ রাঙাতেও হবে। যতটা সম্ভব হয় প্রেমপূর্ণভাবে কাজ করো, না হলে তো যুক্তিসঙ্গতভাবে চোখ দেখাও, হাত চালিও না। বাবার তো অসংখ্য বাচ্চা আছে, বাবাকেও বাচ্চাদের প্রতি খেয়াল রাখতে হয়, তাই না? মূল কথা হলো পবিত্র থাকা। জন্ম জন্মান্তর ধরে তোমরা আমাকে ডেকেছিলে, হে পতিত পাবন, এসে আমাদেরকে পবিত্র বানাও, কিন্তু অর্থ কিছুই বুঝতে না। তোমরা যখন আহ্বান করতে তো তোমরা অবশ্যই পতিত ছিলে, না হলে তো আহ্বান করার দরকারই ছিল না, পূজা করারও দরকারই ছিল না। বাবা বোঝাচ্ছেন যে তোমাদের অবলাদের ওপর অনেক অত্যাচার হয়, সহ্য করতেই হয়। যুক্তিও অনেক বোঝাতে থাকেন। অত্যন্ত নম্রতার সাথে ব্যবহার করো। পতিকে বলো যে তুমি তো হলে ভগবান, পুনরায় এইসব কেন প্রার্থনা করছো? গাঁটছড়া বাঁধার সময় বলেছিলে যে আমি তোমার পতি, ঈশ্বর, গুরু সব কিছুই, এখন আমি পবিত্র থাকতে চাই, তাহলে তুমি কেন আমাকে বাধা দিচ্ছ? ভগবানকে তো পতিত পাবন বলা যায়, তাই না? তুমি নিজেই পবিত্রতার রচয়িতা হয়ে যাও। এই রকম ভালোবাসার সাথে নম্রতার ভাবনা দিয়ে কথা বলতে হবে।
সে যদি ক্রোধ করে তো তার ওপর ফুলের বর্ষা করো। যদি সে আঘাতও করে পরে কিন্তু অনুশোচনাও করবে। মদ্যপান করলে যেমন অনেক নেশা চড়ে যায়, নিজেকে রাজা মনে করে। এই বিষ হলো এমনই জিনিস যে সে কথা জিজ্ঞাসা করো না। অনুশোচনাও করে, কিন্তু অভ্যেসে পড়ে গেছে, তাই সেটা কাটতে চায় না। এক দুবার বিকারে গেলেই নেশা চড়ে যায়, ব্যাস নিচের দিকে নামতেই থাকে। যেরকম নেশার জিনিস খুশির সাথে গ্রহণ করে, বিকারও হলো এইরকম। এখানে আবার অনেক পরিশ্রম করতে হয়। যোগ বল ছাড়া কোনো কর্মেন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে পারবে না। এটাই হলো যোগ বলের কামাল। তাই তো এই রাজযোগের নাম সুপরিচিত। বিদেশ থেকেও এখানে আসে যোগ শেখার জন্য। শান্তিতে বসে থাকে, ঘর বাড়ি থেকে দূর হয়ে যায়। সেটা তো হলো অর্ধেক কল্পের জন্য কৃত্রিম শান্তি। কারোরই সত্যিকারের শান্তির সম্বন্ধ জানা নেই। বাবা বলেন যে বাচ্চারা, তোমাদের স্বধর্ম হলোই শান্ত। এই শরীরের দ্বারা তোমরা কর্ম করছো। যতক্ষণ না আত্মা শরীর ধারণ না করে ততক্ষণ আত্মা শান্ত থাকে, তারপর কোথাও না কোথাও গিয়ে প্রবেশ করে। এখানে তো আবার কেউ কেউ সূক্ষ্ম শরীরের দ্বারাও ধাক্কা খেতে থাকে, সেটা তো ছায়া শরীর হয়। কেউ কেউ আবার দুঃখদায়ী হয়ে থাকে, কেউ আবার ভালোও হয়। এখানেও কেউ কেউ ভালো মানুষ হয়ে থাকে, যারা কাউকে কখনো দুঃখ দেয় না। আবার কেউ তো অনেক দুঃখ দিয়ে থাকে। কেউ আবার যেরকম সাধু মহাত্মাদের মতো হয়ে থাকে। বাবা বোঝাচ্ছেন যে মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চারা, তোমরা পাঁচ হাজার বছর পর পুনরায় আমার সাথে মিলন করতে এসেছো। কি নেওয়ার জন্য এসেছো? বাবা বলে দিয়েছেন যে তোমরা কি প্রাপ্ত করতে চলেছ। বাবা, আপনার থেকে আমরা কি প্রাপ্ত করব এইসব প্রশ্ন নেই। আপনি তো হলেনই হেভেনলি গডফাদার, নতুন দুনিয়ার রচয়িতা। তো অবশ্যই আপনার থেকে বিশ্বের রাজপদ প্রাপ্ত হবে। বাবা বলেন যে অল্প কিছু জ্ঞানও যদি বুঝে যায় তাহলেও স্বর্গে অবশ্যই আসবে। আমি স্বর্গের স্থাপনা করতে এসেছি। ভগবান আর প্রজাপিতা ব্রহ্মা হলেন সব থেকে বড় ব্যক্তিত্বের অধিকারী। তোমরা জানো যে বিষ্ণুকে, আর কারোরই এ বিষয়ে জানা নেই। তোমরা তো বলবে যে আমরা হলাম এনার বংশধর। এই লক্ষ্মী নারায়ণ তো সত্যযুগে রাজত্ব করে থাকেন। এই চক্র আদি বাস্তবে বিষ্ণুর জন্য নয়। এই অলঙ্কার হলো আমাদের ব্রাহ্মণদের জন্য। এখন এটাই হলো জ্ঞান।
সত্যযুগে কি এই রকম বোঝানো হবে? এই রকম কথা বলার শক্তি কারোর মধ্যেই নেই। তোমরাই এখন এই চুরাশি জন্মের চক্রের কথা জানো। এর অর্থ কেউ বুঝতে পারে না। বাচ্চাদেরকে বাবা বুঝিয়েছেন, বাচ্চারা বুঝে গেছে। আমাদের তো এখন এই অলংকার শোভা পায় না। আমরা এখন শিক্ষা গ্রহণ করছি, পুরুষার্থ করছি, পুনরায় এই রকম বিষ্ণু সম তৈরি হয়ে যাব। স্বদর্শন চক্র ঘোরাতে ঘোরাতে আমরা দেবতা হয়ে যাব। স্বদর্শন চক্র অর্থাৎ রচয়িতা আর রচনার আদি মধ্য অন্তকে জানা। সমগ্র দুনিয়াতে কেউই এটা বোঝাতে পারবে না যে এই সৃষ্টির চক্র কিভাবে পুনরাবৃত্তি হয়। বাবা কত সহজ করে বুঝিয়ে দিচ্ছেন। এই চক্রের আয়ু তো এত বড় হতে পারে না। মানুষেরই আদম শুমারি শোনানো হয়ে থাকে যে এত মানুষ আছে। এইরকম কি বলা হয় যে কচ্ছপ কতগুলি আছে, মৎস্য আদি কতগুলি আছে? মানুষেরই কথা বলা হয়ে থাকে। তোমাদের কাছেও প্রশ্ন জিজ্ঞাসা করে। বাবা সব কিছুরই যুক্তিসঙ্গত উত্তর বলে দেন। শুধুমাত্র সেই সব কথাগুলির ওপর মনোসংযোগ করতে হবে। বাবা বুঝিয়েছেন যে যোগ বলের দ্বারা যদি তোমরা সৃষ্টিকে পবিত্র বানাতে পারো, তাহলে কি যোগ বলের দ্বারা খাদ্যকে শুদ্ধ করতে পারবে না? আচ্ছা, তোমরা তো এরকম হয়েই গেছো, কিন্তু কাউকে কি নিজের সমান বানাতে পেরেছ? এখন বাচ্চারা তোমরা বুঝতে পেরেছ যে বাবা এসেছেন স্বর্গের রাজত্ব পুনরায় দেওয়ার জন্য। তাই এই রাজত্বকে রিফিউজ করো না। বিশ্বের রাজত্ব রিফিউজ করলে তো সব শেষ। তাহলে রিফিউজের নোংরা ফেলার পাত্রে গিয়ে পড়বে। এখন সমগ্র দুনিয়াই হলো আবর্জনা, তাই একে নোংরাই বলা যাবে। দুনিয়ার অবস্থা দেখো কিরকম হয়ে গেছে। তোমরা তো জানো যে আমরা বিশ্বের মালিক হতে চলেছি। এসব কথা কারো জানাই নেই যে সত্য যুগে একটাই রাজত্ব ছিল। তারা মানবে না, নিজেদের অহংকার বোধ থাকে, তাই তারা একটুও শুনতে চায় না। বলে দেয় যে এসব হলো আপনাদের কল্পনা, কল্পনার দ্বারাই এই শরীর আদি তৈরি হয়েছে। অর্থ কিছুই বুঝতে পারে না। ব্যাস, এটা হলো ঈশ্বরের কল্পনা। ঈশ্বর যেটা চান সেটাই হয়। এসব হলো তার খেলা। এই রকম কথা বলতে থাকে। সে কথা আর জিজ্ঞাসা করো না। বাচ্চারা, এখন তোমরা জেনে গেছো যে বাবা এসে গেছেন। বৃদ্ধা মাতারাও বলে যে বাবা, প্রত্যেক পাঁচ হাজার বছর পর আমরা তোমার থেকে স্বর্গের উত্তরাধিকার প্রাপ্ত করি।
আমরা এখন এসেছি স্বর্গের উত্তরাধিকার প্রাপ্ত করার জন্য। তোমরা জেনে গেছো যে সকল অ্যাক্টারদের নিজের নিজের পার্ট রয়েছে, একজনের পার্ট অন্যের সাথে মিলবে না। তোমরা পুনরায় এই নাম রূপে এসে এই সময় বাবার থেকে অবিনাশী উত্তরাধিকার নেওয়ার জন্য পুরুষার্থ করবে। কত অপরিমিত উপার্জন! যদিও বাবা বলেন যে অল্প একটু শুনলেও স্বর্গে আসতে পারবে, কিন্তু প্রত্যেক মানুষ তো পুরুষার্থ করে উঁচু হওয়ার জন্যই, তাই না? তাই পুরুষার্থ হলো ফার্স্ট। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছে নমস্কার। আমরা আত্মা সন্তানেরা আমাদের আত্মা পিতাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার এক, যেরকম বাবা বাচ্চাদের সেবা করেন, কোনো অহংকার নেই, সেই রকম ফলো ফাদার করতে হবে। বাবার শ্রীমতে চলে বিশ্বের রাজপদ প্রাপ্ত করতে হবে, রিফিউজ করো না। দুই, বাবারও বাবা, পতিদেরও পতি, যিনি হলেন সবার থেকে উঁচু এবং মিষ্টি, তার প্রতি বেঁচে থেকেও নিজেকে উৎসর্গ করে দিতে হবে। জ্ঞান চিতায় বসতে হবে। ভুলেও কখনো বাবাকে ভুলে গিয়ে উল্টোপাল্টা কাজ করো না। বরদান, খুশির অক্ষুণ্ণ খজানা দিয়ে ভরপুর সদা নিশ্চিন্ত বাদশাহ ভব। বিস্তার, খুশির সাগর থেকে প্রতিদিন খুশির অক্ষুণ্ণ খাজানা প্রাপ্ত হয়। এই জন্য যে কোনো পরিস্থিতিতে খুশি হারিয়ে যায় না, কোনো কথার জন্য চিন্তা হয় না। এমন নয় যে প্রপার্টি কি হবে, পরিবারের কি হবে, পরিবর্তনই হবে, তাই না? পুরানো দুনিয়াতে যতই শ্রেষ্ঠ কোনো কিছু থাকুক, সব তো পুরানোই। এই জন্য নিশ্চিন্ত হয়ে গেছো, যা কিছু হবে ভালোই হবে। ব্রাহ্মণদের জন্য সব কিছু ভালোই হবে, খারাপ কিছুই হবে না। তোমাদের কাছে এমনই এক বাদশাহী আছে যেটাকে কখনো কেউ ছিনিয়ে নিতে পারবে না। স্লোগান, এই সংসারকে এক অলৌকিক খেলা আর পরিস্থিতিগুলোকে খেলনা মনে করে চলো, তাহলে কখনো নিরাশ হবে না। এই সংসারকে এক অলৌকিক খেলা আর পরিস্থিতিগুলিকে খেলনা মনে করে চলো, তাহলে কখনোই নিরাশ হবে না।
অব্যক্ত ইশারা, এখন লগনের অগ্নিকে প্রজ্বলিত করে যোগকে জ্বালারূপ বানাও। বিস্তার, জ্বালা রূপে লাস্ট তথা ফার্স্ট পুরুষার্থ এখনো বাকি আছে। পাণ্ডবদের কারণে যাদবরাও অপেক্ষা করছে। পাণ্ডবদের শ্রেষ্ঠ শান আত্মিক শানের স্থিতি যাদবদের দুঃখদায়ী পরিস্থিতিগুলোকে সমাপ্ত করবে। তো নিজের শানে থেকে পরেশানে অর্থাৎ দুঃখী থাকা আত্মাদেরকে শান্তি আর সুখের বরদান দাও। জ্বালা স্বরূপ অর্থাৎ লাইট হাউস আর মাইট হাউস স্থিতিকে বুঝে এই পুরুষার্থ করতে থাকো। আচ্ছা, আজকের সমান হচ্ছে আমি সদা খুশিতে থাকা ভরপুর আত্মা। ওম শান্তি।